জয় মহাদেব দেবাদিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, কি অপেক্ষা করছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য? দু হাজার পঁচিশ সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত চ্যালেঞ্জ, এই বছর বৃষরাশির ব্যক্তিদের স্বাস্থ্যের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। অনিয়মিত জীবনযাপন বা অতিরিক্ত কাজের চাপের কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে স্নায়বিক পীড়ায় ভোগার সম্ভাবনা রয়েছে। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং সঠিক জীবনযাপনের প্রতি মনোযোগ হওয়া উচিত। আর্থিক ওঠাপড়া, দু হাজার পঁচিশ সাল আর্থিক ক্ষেত্রে মিশ্র ফলাফল দেখা যেতে পারে। কিছু সময় আর্থিক সংকটের মুখোমুখি হতে পারেন, বিশেষ করে বছরের প্রথমার্ধে। তবে বছরের দ্বিতীয়ার্ধে আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারিবারিক জীবনে মিশ্র অভিজ্ঞতা, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে আত্মীয়দের সঙ্গে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। তবে বছরের মাঝামাঝি সময়ে সম্পর্কের উন্নতি হতে পারে। সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা এবং সমঝোতার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করা। কর্মক্ষেত্রে উন্নতি ও বাধা, কর্মজীবন এই বছর মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। কিছু ক্ষেত্রে পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন, তবে সহকর্মীদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে পারেন, তাই সতর্ক থাকা প্রয়োজন। শিক্ষার্থীদের জন্য সময়, শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সালটি মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। উচ্চশিক্ষা বা গবেষণায় যুক্ত ব্যক্তিরা সুফল পেতে পারেন, তবে মার্চ থেকে মে মাসের মধ্যে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। মনোযোগ ও অধ্যবসায়ের মাধ্যমে এই সময়টি পার করা সম্ভব। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, ব্যবসায়ীদের জন্য এই বছরটি মিশ্র ফলাফল হতে চলেছে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। অংশীদারি ব্যবসায়ী বা অংশীদারের সঙ্গে সম্পর্কের জটিলতা দেখা দিতে পারে, তবে বছরের দ্বিতীয়ার্ধে ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম ও বিবাহ, প্রেম জীবনে নতুন মোড় আসতে পারে। বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে সমঝোতার মাধ্যমে যেগুলো সমাধান করা সম্ভব। অবিবাহিতদের জন্য বছরের দ্বিতীয়ার্ধে বিবাহের সম্ভাবনা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণ ও স্থানান্তর, এই বছর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা ব্যক্তিগত ও পেশাগত কারণে হতে পারে। তবে ভ্রমণের সময় সতর্ক থাকা এবং প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া গুরুত্বপূর্ণ। সম্পত্তি ও বিনিয়োগ, সম্পত্তি সংক্রান্ত বিষয় এই বছরটি মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে বাধা আসতে পারে। পুরাতন সম্পত্তি সংক্রান্ত বিরোধ বৃদ্ধি পেতে পারে, তাই সতর্ক থাকা প্রয়োজন। সামাজিক সম্পর্ক ও বন্ধুত্ব, বন্ধুত্বের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে এই বছরটি মিশ্র হতে পারে। কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা বিবাদের সম্ভাবনা রয়েছে।
তবে বছরের দ্বিতীয়ার্ধে সম্পর্কের উন্নতি হতে পারে। সতর্কতা ও সমঝোতার মাধ্যমে সম্পর্ক বজায় রাখা অত্যন্ত জরুরি। সর্বোপরি দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। সতর্কতা, সমঝোতা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে এই বছরের চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা সম্ভব। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।